আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নিজের জীবনে এই একটি কথা সবসময় মনে রাখবেন, ভালো মানুষের সাহচর্য এবং সঙ্গ সবসময় ভালোই হয়ে থাকে। কেননা বাতাস যখন ফুলের কাছ দিয়ে অতিবাহিত হয় তো সেটিও সুগন্ধযুক্ত হয়ে যায়। সর্বদা দুইটি জিনিস মনে রাখবেন, অতিরিক্ত সুখ এবং অতিরিক্ত দুঃখের কথা কখনো কাউকে বলবেন না, কারণ পৃথিবীবাসী অতিরিক্ত সুখের উপর নজর এবং অতিরিক্ত দুঃখের উপর লবণ অবশ্যই লাগিয়ে থাকে। যদি কোনো ব্যক্তি হালাল উপায়ে রিজিক উপার্জন করে থাকে তাহলে সে বড় থেকে বড় রোগ থেকে সুরক্ষিত থাকবে। যে খাবার আপনাকে শান্তির ঘুম নিয়ে এসে দেবে তো সেই খাবার ওষুধের চেয়ে অনেক ভালো। আর সেই কথোপকথন যেটি আপনার মনকে শান্তি দেবে সেটিও ওষুধের চেয়ে অনেক বেশি মূল্যবান। আর মানুষের হাসি মুখের সবচেয়ে সস্তা এবং কার্যকর মেকআপ। মনে রাখবেন, অনেক লম্বা সময় পর্যন্ত শরীরে জ্বর থাকা এটি আল্লাহ তাবারাক ওয়া তাআলার রাজি থাকার আলামত। যদি কোনো কেউ শরীরে প্রতিদিন সুই স্পর্শ করার মতো ব্যথা অনুভব করে থাকে তাহলে তাকে বুঝে নিতে হবে যে তার শরীরে জাদু করা হয়েছে, মানে এটি একটি জাদুবিদ্যার উন্মুক্ত চিহ্ন হতে পারে। বলা হয়ে থাকে যে স্বপ্নে দুঃখ ও নিজেকে পেরেশানিতে দেখা এটি কষ্ট এবং পেরেশানির পর সুখ আসার লক্ষণ। আপনি যদি স্বপ্নে নিজেকে মিষ্টি ফল খেতে দেখেন তাহলে জেনে রাখবেন এটি ভাগ্যবান এবং সুন্দর সন্তান ধারণের লক্ষণ। আপনি যদি শান্তিপূর্ণ ঘুম পেতে চান তাহলে এই দুইটি খতরনাক এবং বিপজ্জনক কাজ ভুলেও করবেন না। নম্বর এক, কখনো কাউকে দুঃখ এবং কষ্ট দেবেন না। নম্বর দুই, কখনোই আপনার নিজের রাগ অন্যের উপর প্রকাশ করবেন না। হিজাব পরিধানকারী মহিলারা কখনো ক্যান্সারে আক্রান্ত হন না। সর্বদা পানি পান করার সময় পানিকে দেখে পান করবেন, কেননা এমনটি করলে আপনার দৃষ্টিশক্তি তেজ হতে শুরু করবে। যে সমস্ত মানুষেরা যে কোনো কথা শুধুমাত্র একবারই শুনতে পছন্দ করে, আসলে তারা নিজের জীবন থেকে বিরক্ত হয়ে গেছেন। যে সমস্ত লোকেরা একটু ছোটোখাটো কথাতে একেবারে খুবই রাগান্বিত হয়ে যায়, তো বুঝে নিন যে তাকে ভিতর থেকে কোনো ভয় অথবা কোনো অসুখ কুটকুট করে খাচ্ছে। যদি কোনো ব্যক্তির চোখ বারবার লাফায় তাহলে বুঝে নিতে হবে যে তার মুসিবত আসতে চলেছে। যদি বিনা কোনো কারণ ছাড়াই আপনার ওজন কম হতে শুরু করে তাহলে বুঝে নেবেন যে আপনার মেটাবলিজম খারাপ হয়ে গেছে। যদি কোনো ব্যক্তি সবসময় ক্লান্তি বোধ করে তাহলে তাকে বুঝে নিতে হবে যে তার রক্তে হিমোগ্লোবিন কম রয়েছে। যদি শরীরে সাদা সাদা দাগ দেখতে শুরু করেন তাহলে জেনে নেবেন যে আপনার শরীরে ভিটামিন ডি এর অভাব আছে। যদি রাতের সময় আপনার কাশি অনেক পরিমাণে বেড়ে যায় তাহলে আপনার ফুসফুসে বলগম জমা হয়ে গেছে। যদি কোনো কারো হার্টবিট বেড়ে যায় তাহলে বুঝে নেবেন যে এটি হৃদরোগের প্রাথমিক চিহ্ন। যদি বারবার দাঁতে ব্যথা হয় তাহলে বুঝে নেবেন যে আপনার শরীরে ক্যালসিয়ামের অভাব অথবা কোনো ইনফেকশন রয়েছে। যদি অকারণে পানি পান করার ইচ্ছা জেগে থাকে তাহলে এটি স্বাস্থ্যের পক্ষে ভালো হওয়ার লক্ষণ। যদি বাম বাহুতে ব্যথা থেকে থাকে তবে এটি দুর্বল হৃদয়ের লক্ষণ। আর যদি ডান বাহুতে ব্যথা থেকে থাকে তবে এটি লিভার দুর্বল হওয়ার লক্ষণ। যদি কোমরের নিচে ব্যথা থেকে থাকে তবে জেনে রাখুন যে আপনার রিড়ের হাড্ডিতে অবশ্যই কোনো সমস্যা আছে।
গ্রীষ্মকালে বুটজুতা বেশি ব্যবহার না করার অবশ্যই চেষ্টা করবেন, কেননা এগুলো বেশি ব্যবহার করার কারণে আপনার দৃষ্টিশক্তি দুর্বল হতে শুরু করে। যদি আপনার হাত পা ঝিনঝিন করতে শুরু করে তাহলে মনে রাখবেন আপনার রক্ত গাঢ় হয়ে যাচ্ছে। মুখের ভাষা খারাপ হয়ে যাওয়া এটি মস্তিষ্ক খারাপ হয়ে যাওয়ার প্রথম আলামত। যদি প্রসাবের গন্ধ তীব্র হতে শুরু করে তবে জেনে রাখুন যে আপনার শরীরে অবশ্যই কোনো একটি ইনফেকশন রয়েছে। আতর অথবা সুগন্ধি ব্যবহার করলে মস্তিষ্কের শক্তি বাড়াতে উপকারী হয় আর চোখের দুর্বলতাও শেষ হয়ে যায়। যদি সর্বদা আপনার পেট ফুলে থাকে তবে জেনে রাখুন যে আপনার হজম শক্তিতে গ্যাস হয়ে গেছে। গোসলের সময় যদি প্রসাবের চাপ আসে তাহলে এটি মাসানা এবং পেট গরম হয়ে যাওয়ার একটি নিশ্চিত আলামত। যে বাড়িতে লড়াই ঝগড়া সবসময় লেগেই থাকে তো সে বাড়িতে রিজিকের মধ্যে কখনো বরকত আসে না। যদি লেবু পানি পান করার সময় লেবুর বীজ মুখে এসে যায় তাহলে সেটিকে চিবিয়ে খেয়ে নেবেন, এমনটি করলে শরীরের রোগ নিরাময় হয়। যদি ঠোঁটের প্রান্তগুলি ফেটে যেতে শুরু করে তাহলে বুঝে নেবেন যে আপনার শরীরে আয়রনের অভাব রয়েছে। সফল জীবনের সবচেয়ে বড় নিশানি এটি যে আপনি যখন পিছনে ফিরে তাকাবেন তখন জীবনে যেন কোনো অনুশোচনা না থেকে থাকে। মনোবিজ্ঞানীরা বলে থাকেন যে যে ব্যক্তি সবসময় নিজের আঙ্গুলগুলো ফোটাতেই থাকে তো সে তার জীবনে অত্যন্ত কষ্টে এবং দুঃখতে থেকে থাকে। হাতের তালুগুলো যদি লাল হয়ে যায় তাহলে জেনে রাখুন ধীরে ধীরে আপনার লিভার গরম হচ্ছে। যে ব্যক্তি অল্প কিছুর উপর সবুর করে না সে সর্বদা গরিবই থেকে যায়। যদি শরীরে চুলকানি হয় তবে জেনে রাখুন যে আপনার লিভার পরিষ্কার নয়। মধুবাদে প্রতিটি মিষ্টি জিনিসে বিষ রয়েছে আর বিষবাদে প্রতিটি তিক্ত জিনিসে শিফা রয়েছে। বিশেষজ্ঞরা বলে থাকেন যে নখ কাটার পর সেটিকে মাটিতে পুঁতে দিলে বয়স বৃদ্ধি হয়ে থাকে। বাম কাঁধে ঘুমালে বয়স কম হয় আর ডান কাঁধে ঘুমালে বয়স বৃদ্ধি পায়। নিম গাছের নিচে বসে সময় অতিবাহিত করলে এটি স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। নাশপাতির বীজ চিবালে দাঁতে কখনো ব্যথা হবে না। যে সমস্ত লোকেরা রাতে উঁচু করে ঘুমায় তো তারা কখনো খারাপ স্বপ্ন দেখে না। যারা বিবাহ করে তারা তাদের তুলনায় যারা বিবাহ করে না তারা দীর্ঘ এবং স্বাস্থ্যকর জীবন অতিবাহিত করে। মুখে ক্ষমা করতে সময় লাগে না, কিন্তু মন থেকে ক্ষমা করার জন্য জীবন পর্যন্ত কেটে যায়। যদি প্রসাবের রং হলুদ এবং গভীর হয় তবে জেনে রাখুন যে আপনার শরীরে পানির অভাব রয়েছে। একাকিত্ব একজন ব্যক্তিকে দীর্ঘ সময় পর্যন্ত গোসল করতে, দীর্ঘ সময় পর্যন্ত ঘুমাতে এবং দীর্ঘ সময় পর্যন্ত চিন্তা করতে বাধ্য করে দেয়। যদি ঘুম না আসে তাহলে জেনে রাখুন যে আপনার হৃদয় কোনো সমস্যায় লিপ্ত আছে। প্লাস্টিকের চেয়ারে বেশি সময় পর্যন্ত বসে থাকবেন না, কারণ এটি পায়ে ব্যথা সৃষ্টি করে।
যে গুনাহটি করলে বয়স কমে যায় সেটি হলো মায়ের সাথে খারাপ আচরণ, আর যে গুনাহটি করলে পৃথিবীতে শাস্তি মিলে থাকে সেটি হলো অত্যাচার। যে গুনাহ করলে মানুষের উপর লানত বর্ষিত হয় সেটি হলো মিথ্যা। যেই গুনাহ করলে রিজিক থেকে বরকত উঠে যায় সেটি হলো জেনা ব্যভিচার। যে গুনাহ করলে মানুষের ক্ষত প্রকাশিত হয় সেটি হলো নেশা। যে গুনাহ করলে মানবতা ধ্বংস হয়ে যায় সেটি হচ্ছে হত্যা। যে গুনাহ মানুষের নিয়ামতকে কেড়ে নেয় সেটি হলো গর্ব অর্থাৎ ঘমণ্ড। যে গুনাহ থেকে দোয়া কবুল হয় না সেটি হচ্ছে হারামের উপার্জন। আর যে গুনাহ থেকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা অখুশি হন সেটি হচ্ছে বাবার সাথে নাফরমানি করা। বিছানায় বসে খাবার খেলে কোনো ক্ষতি অথবা কোনো অসুবিধা নেই, আর এটি বলা যে এই কাজটি করলে রিজিক কমে যায়, তো এটি কেবল কুপ্রথা ছাড়া আর অন্য কিছুই নেই। যদি পেটের মধ্যে সবসময় গ্যাস গ্যাস অনুভব করেন তাহলে বুঝে নেবেন যে আপনার খাবারটি সঠিকভাবে হজম হচ্ছে না। আপনি যদি নিজের স্বাস্থ্যকে ভালো রাখতে চান তাহলে ভাত খাওয়ার পর কখনো পানি পান করবেন না। যদি মহিলার নাভির উপর চুল এসে যায় তাহলে বুঝে নেবেন যে এটি হারমোনগুলিতে ইনফেকশন হওয়ার কারণে হয়েছে। যদি হাতের তালুতে সবসময় ক্ষত দেখে থাকেন তাহলে জেনে রাখুন যে এটি মানুষের হৃদয়কে দুর্বল করতে পারে। প্রসাব করার সময় যদি জ্বালাপোড়া হয় তবে জেনে রাখুন যে আপনার ইউরিক অ্যাসিড বেড়ে গেছে। যদি জিহ্বায় ফোসকা অথবা ছালা দেখে থাকেন তাহলে বুঝে নেবেন যে আপনার কোমরের হাড় দুর্বল হতে শুরু করেছে। আপনি যদি সকালে খালি পেটে দুধের সাথে বাসি রুটি খান তাহলে আপনার সুগার নিয়ন্ত্রণে থাকবে। যদি বুকে চাপ অনুভব করেন তাহলে জেনে রাখুন যে আপনার হৃদয় রক্তকে সঠিকভাবে পাম্প করছে না। অধৈর্য হয়ে কোনো কাজ করবেন না, কারণ সময় সব কিছু ঠিক করে দেবে। কম কথা বলার অভ্যাস তৈরি করুন, কারণ যারা বেশি কথা বলে তারা প্রায় ভুল করে বসে। বেশি চিন্তা করা একজন মানুষের জন্য মোটেও উচিত নয়। বাস দোয়া করুন আর সব কিছু আল্লাহর উপর ছেড়ে দিন। আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করি আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদের সমস্ত মুসলমানের জায়েজ ইচ্ছাকে পূর্ণ করেন এবং সমস্ত বালা মুসিবত থেকে রক্ষা করেন। আমিন ইয়া রাব্বাল আলামিন। আমরা আশা রাখছি যে আজকের এই ভিডিও থেকে আপনারা অনেক কিছু শিখতে পেরেছেন এবং আজকের এই ভিডিও থেকে আপনারা উপকৃত হয়েছেন। সেই জন্য যদি আজকের এই ভিডিওটি আপনাদেরকে সামান্যতম ভালো লেগে থাকে তাহলে এটিকে আপনার বন্ধু এবং আপনার প্রিয়জনের কাছে অবশ্যই শেয়ার করবেন, যাতে করে তারাও এই ভিডিও থেকে উপকৃত হতে পারেন। এর সাথে সাথে এই ভিডিওতে একটি লাইক করবেন এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।